হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন জানাবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে উঠে আপনাদের নিয়ে আসলাম রান্নাঘরে, কারণ আমার কাজই রান্নাঘরে। আমার কাজ বলতেই রান্নাঘর। শুধু রান্নাঘরে নিয়ে এসেছি, ভাত বসাই দিছি সকালবেলা ঘুমের থেকে উঠে রুম টুম ক্লিন কইরা বিছানা উঠাইয়া থালা বাসন ধুইয়া, ওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তার জন্য ভাতটা বসাই দিছি। এখন হাজব্যান্ড নিয়ে এসছে অনেক বাজার, মাসের শেষের জন্য না, মাসের শুরুর জন্য। এখন তো মাসের শুরু হয় নাই, তারপরও আগেই বাজার করছে, কারণ আমার হাজব্যান্ড সময় পায় না আর আমি বাজারে বেশি যাই না। বাজার করছে হলো যে এখানে ধনিয়া পাতা, ঠিক আছে, আমি সব বের করে নিছি, কারণ নাহলে তো ফোনটা কে ধরবে, তার জন্য। কি কি বাজার করছে দেখবেন না। এখানে হলো যে আপনার ব্রয়লার মুরগি, আজকে দিনে কিছু বাজার করছে, কালকে দিনে আবার কিছু বাজার করবে, বুঝতে পারছেন? যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শুরু থেকেই ভালোবেসে একটা লাইক দিয়ে দিয়েন। এখানে হলো যে ব্রয়লার মুরগি, তারপরে হলো যে এখানে রুই মাছ, আর ওইখানে কি কি মাছ আছে বলতে পারি না, মাছ ক্লিন করে আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এগুলো হলো সব প্যাকেট থেকে বের করছি। আর সাথে আনছে আলু। আমাদের আলু ছাড়া চলে না, আলুর যে দাম কিভাবে খাবো জানি না, বাংলাদেশ সরকার কি করে, সব জিনিসের দাম বইসা বইসা খালি বাড়ায়। সাধারণ জনগণের এতে কিন্তু অনেক কষ্ট হয়। আমরা নয় কিনে খাইলাম, কিন্তু যারা একদম কোনো গরিব তারা এক কেজি আলু এখন কিনতে পারবে না, এত আলুর দাম বাড়াইছে। কি বলবো, রাজনীতির বিষয়ে কোনো কথা বলতেও মনে চায় না। তারা গদিতে বৈশা যা মনে চায় তাই করে, তারা সাধারণ জনগণের কথা ভাবে না। আরে যাদের টাকা আছে তারা তো কিনে খাইতে পারবে, আর যাদের টাকা নেই তারা কি কিনে খাইতে পারবে? তারা মন চাইলে এক কেজি গরু গোশত খাইতে পারে না এই বাংলাদেশে, বুঝতে পারছেন? কি বলবো, এই আলুর কেজি 75 টাকা, কিছুদিন আগে গেছে 80 টাকা, 85 টাকাও গেছে। আলু তার কেজি যদি 75 টাকা হয়, তাহলে কোন দেশে আমরা বসবাস করি? আমরা তো জীবনও মানে কি বলবো, কোনো কিছু খাইতে পারবো না এখন আর। আলু তার কাছেও যাইতে পারবো না, সবজি তো আগুনের মতো দাম, সব কিছুরই দাম, কি বলবো। এতে যারা গরিব তাদের অনেক কষ্ট হয়। তারা মনে চাইলে একটা মাছ খাইতে পারে না, মনে চাইলে একটা কোনো কিছুই খাইতে পারে না। সাথে থাকেন, দেখতে থাকেন। সেই মাছ ক্লিন করা কমপ্লিট, ঠিক আছে। এটা হলো যে মাছ ধোয়ার টাইমে ওই মাছের একটু রক্ত আসছে, এই মাছ কিন্তু একদম ভালো করে ধোয়া। খাওয়ার টাইমে আবার ভালো করে লবণ দিয়া আর গরম পানি দিয়ে ধুয়ে নেবো। আমি প্রচুর মাছ ধুই, সবসময় বলি আমার মাছের থেকে কোনো মাছের গন্ধ আসে না, এত ধোয়া ধুই। মেন কথা হয়েছে এই হলো যে আপনার কী কী মাছ আনছে। এটা হলো পাবদা মাছ, সবাই তো চিনেন পাবদা মাছ, আমার হাজবেন্ডের প্রিয় পাবদা মাছ, সেটা আনছে। আর এটা হলো যে রুই মাছ, না সরি রুই মাছ না, এটা কার্ফু মাছ, লাল কার্ফু, ঠিক আছে। কোন দেশে কি বলে জানি না, আমাদের দেশে তো লাল কার্ফু বলে। এলো মাছের সাইজ, এটা আনছে 1 কেজি, আর এটা আনছে 1 কেজির থেকে বেশি, জানি না এটা কতটুকু আনছে আমি জানি না, এটা 1 কেজি আনছে সেটা জিজ্ঞাসা করছি। পাবদা মাছ আমিও পছন্দ করতাম, কিন্তু এক জায়গায় মানে আগে অন্য জায়গায় ছিলাম, সেই জায়গায় পাবদা মাছ খাইতে খাইতে এখন আর আমার ভালো লাগে না। আর আনছে হলো যে আমার প্রিয় রুই মাছ, দেখছেন সেই রুই মাছ আনছে। এগুলো হলো যে আমার প্রিয় মাছ। মাছ ধুয়ে রাখছি, এখন মাছ প্যাকেটিং করব। এটাও 2 কেজি, এটাও 2 কেজি, 2 কেজি একদম ফুল 2 কেজি। এটাই 2 কেজিতে একটু বেশি বলছে যতটুকু আমার হাজবেন্ড, 100 গ্রাম বেশি আছে মনে হয়। এখানেও 2 কেজি মাছ, প্রচুর দাম মাছ কিনতে গেলে কানা মানে কেমন জানি নিজেরই লাগে। রান্না বান্না চলতে আছে ভাই, আজকে কাজ করতে করতে জীবন শেষ, শুক্রবার দিন। এর মধ্যে আবার কিছু কিছু মানুষের ভিডিও সাইডে রাখি, আমার বড় ভাইদের বোনদের ভিডিও সাইডে রাখি দেখার জন্য। কেডো কমেন্ট করতে পারি, কেডো পারি না, কারণ আমি তো মাছ ধুই, কারো কথা তো কানে শুনবো না, মাছের তো প্রচুর শব্দ হয়, তা তো জানেন। সবার ভিডিও দেখি বাট কমেন্ট করতে পারি না, সবার ভিডিও তো একবারে দেখা সম্ভব না, আমার একটা ফোন যতটুকু পারি চেষ্টা করি। আর মাছের হয়েছে এই যে পেটা মানে তেল হয়েছে, এগুলো আমি খাইতে খুবই পছন্দ করি, আমার হাজব্যান্ডও খাইতে পছন্দ করে, এর জন্য ওগুলো আমরা ভাজি করব। এটা এখন তো এতটুকুই আজকে এ পর্যন্ত। এ মাসের শুরু না হইতেই বাজার করছি আমরা, মাসের শুরু না হইতেই বাজার করি বেশিরভাগ টাইমেই, বুঝতে পারছেন। পুরো মাসের বাজার করবো, এখন তো আরও বাজার বাকি রয়েছে, এখনও গোষ্ঠ আনার বাকি রয়েছে, খাসির গোশ যায় আনে, গরু খাসি যায় আনে আনবে। আজকে দিনে কিছু বাজার করছি, একদিনে তো আমি সব মানে ঠিকঠাক করে থইতে পারবো না, তার জন্য অল্প অল্প বাজার করা শুরু করে দিছি। কারণ আমার হাজব্যান্ড চাকরিজীবী, সে সারা মাসের বাজার করেই দেয় আমার একবারে, বারবার বাজারে যাইতে পারে না। এখন মাছগুলো প্যাকেট করি, প্যাকেট করে ফ্রিজে রাখি। হ্যালো বন্ধুরা, দুপুরে রান্নাবান্না কমপ্লিট। এখন বাজে কয়টা জানেন? 3টা 17 বাজে। কেবল রান্নাবান্না কমপ্লিট, আমি গোসল করে আসছি। কারণ আজকে দিনে প্রচুর মাছ আনছিল, সত দেখছে নেই, সেগুলো ক্লিন করতে আমার অনেক সময় লাগছে। রান্না করছি, আর আমার একটা চুলা রান্না করতে সময় লাগে। এই খাওয়ার জন্য কাইটে নিছে আমার হাজব্যান্ড, এগুলো কাটছে সব আমি সময় পাইনি, আমি গোসল করতে চলে গেছিলাম। পেঁয়াজ আর লেবু। আর এটা হলো যে আমার হাজবেন্ড আমার দুজনেরই প্রিয়, সেই যে মাছের পেটা দেখাইছিলাম না, মানে মাছের তেল, মাছের যে তেল থাকে সেই তেল ভাজি করছি। এগুলো কিন্তু খাইতে খুব মজা। কার কার ভালো লাগে মাছের তেল খাইতে জানাবেন, ঠিক আছে? আর রান্না করছি হলো যাইয়া লাল লাল মুরগির মাংস। এটা ব্রয়লার মুরগি, এখন আমি দায় ঠেকা খাই, আমার দেশি মুরগিও খাইতে তেমনটা ভালো লাগে না। আর খাসির মাংস তাও আমি খাইতে পছন্দ করি না, আমি শুধু গরু গোশ খাইতেই পছন্দ করি, তা তো আমার নিষেধ। এই তো ব্রয়লার মুরগি ওই সপ্তাহে একদিন একটু খাই, তাও দায় ঠাকা, এগুলো আমি খাই না বেশি একটা, বললাম না দায় ঠাকা, কী করব এখন সব কিছুই খাওয়া বন্ধ করে দিলে আমি বাঁচবো কী দিয়া। এই তো লাল লাল এই লাল লাল মুরগির মাংসের ঝোল এই রান্না করছি, আর হলো সাদা ভাত, তা তো দেখতেই পাইতেছেন। আজকে এই পর্যন্ত, চলে আসেন সবাই খাইতে। হয়তো আজকে এই ভিডিওটা আমি দিতে পারবো না, এই ভিডিওটা আমি কালকে দেবো, কারণ আমার শরীরে আর কুলায় না, ভিডিও এডিট করার মতো শক্তি ক্ষমতা কোনো কিছুই আমার ভিতর নাই। সারাদিন কাজ করছি, এমনি আমার ঠান্ডার সমস্যা, তার মধ্যে সারাটা দিন পানি ছাড়ছি মাছের জন্য। সবাই ভালো থাকেন, সাথে থাকেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিন, আর চলে আসেন সবাই মাছের তেল দিয়ে ভাত খাইতে। আর মুরগির মাংস তো আছেই, সেটা তো আছেই, ঠিক আছে। কার কার ভালো লাগে মাছের তেল খাইতে জানাবেন। মাছের পেডি অথবা তেল, মানে ভালো যেটা থাকে, যেটা একদম ফ্রেশ থাকে, সবটা তো আর খাওয়া যায় না, কিছু তো একদম কালো থাকে, ওগুলো তো আর খাওয়া যায় না। যেটা ফ্রেশ থাকে ওটারে আমি আরও সুন্দর করে ক্লিন করে নিয়েছি, ওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তাহলে বুঝতেন। এটি কিন্তু খুব মজা লাগে। সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।